সুলাইমান আলা ইসলাম যখন বলছিল যে তখতে বিলকিস কে নিয়ে আসবে তো আসবে তো জিন বলছিল আমি তিন ঘন্টায় নিয়ে আসব। আর যার কাছে আসমানি এলেম ছিল হুজুর উলামা ওলামা আলেম ছিল মৌলানা ছিল সে বলছে আনা আতি বিহা কাবুলা আইঞার তাদ্দা ইলাইকা তারফুক আপনি সামনে তাকানের আগে নিয়ে আসব তো সুলাইম আল্লাহ সামনে তাকাইতে দেরি ফাইদা মোস্তাকর বিহা দেখে তখতে বিলকি সামনে উপস্থিত ঠিক জান্নাতি মন দিয়া চাইতে দেরি তাকায় দেখবে উপস্থিত প্রথম মজা হইল যা চাবে তামিল মিলবে যুবক একটু ভালো বোঝ তোমাদেরকে আমি বুঝাইতে চাইতেছি আজকে মনে অনেক কিছু চায় ঠিক না হ্যাঁ ব্যাটে বলে হয় না ঠিক না ব্যাটে বলে বোঝো তোমরা ব্যাটে বলে বোঝো না ক্রিকেট মিরিকেট খেলা টেলা দেখো না মনে হয় ঠিক না ব্যাটে বলে ঠিক না হইলে রান বানান যায় না ঠিক না ব্যাটে বলে ঠিক হইলে কি করা যায় তোমাকে অনেক কিছু মনে চায় ঠিক না সারা দিন নেটে সেটে দেখা অনেক কিছু মনে চায় না হ্যাঁ সারা দিন গুগল সুগুল হোয়াটসঅ্যাপ ফটসঅ্যাপ হ্যাঁ ফেসবুক শেসবুক দেখা অনেক কিছু মনে চায় না কিন্তু ব্যাটে বলে কি হয় না রব্বে কাবার কসম আমার কথা আজকে মেনে নাও জান্নাতে সবচেয়ে বড় মজা যা চাবে তা মিলবে একটু অপেক্ষা করতে হবে দ্বিতীয় মজা মা তালুদ্দু আনকম চোখে যেটা লাগবে ওটা তোমার আজকে চোখে লাগে ঠিক না চোখে বলমু না রাগ হয়ে যেবা চোখে লাগে কিন্তু বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না মনে হয় বোঝো না ঠিক না চোখে লাগে কিন্তু বেশি তাকাইলে কি দেখায় গালিটা বললাম না গালি তো দেয় দেয় আবার জুতো জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার আল্লাহ বানার রেখা দিছে আমার কথা মানো জান্নাতে গেলে দেখা হবে ইনশাআল্লাহ ওই দিন আমি তোমার এই যুবক চোখে যেটা লাগে ওটা তোমার কিনা তুমি ওই দিন বলবা হা হুজুর চোখে যেটা লাগে ওইটাই আমার আল্লাহ বানায় তৃতীয় মজা তৃতীয় জান্নাতে যাওয়ার কিছু আল্লাহ লুকায় রাখছেন বানায়া লুকায় রাখছেন ওটার তথ্য এখনো কাউকে দেন নাই তোমাকে আমাকে কথা না কথা না কথা না তোমাকে আমাকে অবাক করার জন্য এদিকে এইদিকে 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 কেননা শয়তান আমি প্রথমেই বলছি শয়তান পরিবেশ নির থাকতে দিবে না আবার আমাদেরকে মনোযোগ দিয়েও শুনতে দিবে না কেননা আজকে কপাল আমাদের ফাটবে ভাগ্য খুলবে চান কপাল হবে ঠিক না যদি ঘোষণা করে দিলেন ইরজু মকফুর আল্লাহ শয়তান এটা কোনোদিন চাবে না এই বিভিন্ন রূপ নিয়ে আসবে কখনো যুবকের রূপ কখনো হুজুরের রূপ নিয়ে আসবে হুজুরায় বলবে আওয়াজ ভালো না হুজুর আয়া বলবে রাস্তা খালি করো আসলে হুজুর হুজুর আসে নাই হুজুর কেউ চাবি মেয়েরা পাঠাইছে এই জন্য পরিবেশ নষ্ট করা যাবে না কিন্তু হ্যাঁ আর কোনদিন আসি না না আসি এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে আমি একটা কথা বোঝানোর জন্য আপনাদেরকে ঘুরাইতেছি প্রথমটা তো বলছেন দিন থাকবে তো আমরা থাকবো জগৎ থাকবে দ্বিতীয় হলো মানুষ দুনিয়াতে দামি হয় হাজারো জিনিস দ্বারা আর দুনিয়াতে দামি হইলে আর কতক্ষণ হয় জিনিস যতক্ষণ হাতে আসে দাম আছে জিনিস নাই দাম আল্লাহর কাছে আমি দামি হব কি দ্বারা এটাই বুঝাইতে চেতেছি আল্লাহর কাছে যে দামি হবে সে চিরদিন দিন দামি আল্লাহ দামের বিনিময়ে জান্নাত দিবে কি মজা লাগতেছে জান্নাত না লাগতেছে না চান জান্নাত চান কে কে চান জান্নাত দেখি মাশাআল্লাহ আল্লাহ কবুল করুক নামাজ তাইলে মনোযোগ দিয়ে শুনেন তৃতীয় জান্নাতের মজা হলো তৃতীয় আল্লাহ বানায় লুকায়া রাখছে মাঝে মাঝে আমাদেরকে সামনে ছেড়া দিয়া আমাদেরকে অবাক করে দিবে অবাক তাক লাগায় দিবে আটচার জননী তোকুরা দিবে আমাদেরকে হতো ভাগ বানায়া দিবে আপনি দেখবেন আর হতো হয়ে যাবেন এটা হলো কি কইরা আমি একটা বলতেছি এক সময় আল্লাহ একটা ফল পাঠাবে আপনার কাছে কি কয়টা আপনি দেখবেন এই ফলটাই আপনার চোখের সামনে গাছে জ্বলতেছে আপনি ভাববেন এটা আবার কি পাঠাইলো এটা তো আমার বাগানই আছে তো ফেরেসটা বলবে কাইটা খায়া দেখ খায়া দেখ আপনি কাটবেন আর এক টুকরা যখন জিব্বায় লাগাবেন তো দেখবেন জান্নাতে যত ফল আছে শুধু আপনার বাগানে না জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের সাদ সাদ গ্রান এবং রং একটার ভিতরে ঢুকানো থাকবে ফলা তা আলা মুন আর সুম্মা উফ ফিয়ালেতি আয়োজন জেসা আম্বিমা কানুয়া মাদুম এরকম যুবক ঘুরতে থাকবে থাকবে হঠাৎ একটাকে আল্লাহ পাঠায় দিবে এমন হাসি দিবে আল্লাহর ওই হাসির বর্ণনা দিছে দুনিয়া কুল্লা আজকে যদি হাসি দেয় তো সমগ্র জগতটা সমগ্র দুনিয়াটা আলোতে ফক ফকে হয়ে যাবে শুধু এক দাঁত বাহির করা যদি দেয় আর যুবকের সামনে যখন বত্রিশটা বাহির করে দিবে ها যুবক খালি তাকায় থাকবে এটা কি তো বলবে কোরআন বলে পড়া आशीष নাই ফালা taala মুনাফসু মা উতফি আল্লাহ আমাকে তোর জন্য বানায় লুকায় রাখছে আজকে তোর সামনে কুলা দিল প্রত্যেক জিনিসের কোন ভিত্তি থাকে যেমন এই মসজিদের ভিত্তি হল ফাউন্ডেশন এবং পিলার আমাদের শরীরেরও একটা ভিত্তি আছে মেরুদণ্ড যেটাকে বলে উনি তো ডাক্তার সব মানুষ ভালো বুঝবে ঠিক এই জগৎটারও একটা ভিত্তি আছে জগৎটা কতদিন থাকবে আল্লাহ বইলা দিয়েছেন জগৎটা কতদিন থাকবে আল্লাহ বলে যতদিন দিনদার থাকবে ততদিন জগৎটা থাকবে এখন সংখ্যা কতজন হইতে হবে আল্লাহ এটাও সুস্পষ্ট করছে একজন থাকলেও জগৎটা থাকবে এই জন্য ওলামায় আমাদেরকে শুনান লা তাকু মুসা আ কেমত ওই পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত একজন দিনদার থাকবে আল্লাহ বললে ওয়ালা থাকবে আল্লাহর পরিচিত থাকবে আল্লাহকে চিনবে তাইলে সুস্পষ্ট জগৎটার ভিত্তি হল ফাউন্ডেশন হলো বালবতে মনোযোগ দিয়া কিন্তু জগৎটা অতদিন টিকা থাকবে যতদিন দিন থাকবে কি থাকবে কি বা দিন থাকবে এটা তো হলো একটা যে জগতটা টিকা থাকার জন্য দিন ওরি অপরিহার্য কেননা দিন থাকবে না জগৎ থাকবে না আর জগৎ না থাকলে আমার আমিও থাকবো না বাড়ি ঘরেও থাকবে না কিচ্ছু থাকবে না শুধু আল্লাহ একটা আদেশ দিবে ফানফাক ইসরাফিল ইসরাফিলকে বলবে ফু দাও উনি জিজ্ঞাস করবে কাম খাতা নিয়া রব্বি আল্লাহ ফু কটা দিব তো কোরআনে লেখা আছে নাফ খাতান ওয়াহিদা আল্লাহ বলবে একটা দিবে একটা আপনি বলবেন একটা ফু দিয়া কি হবে ঠিক না তো আল্লাহর রসুল আমাদেরকে শুনায় দিছেন

যে জগৎ থাকবে দিন থাকলে ঠিক না দ্বিতীয় কথা আমাদের দাম আল্লাহর কাছে কোন জিনিসের ভিত্তিতে আমরা আল্লাহর কাছে যে দামি হব দুনিয়াতে না দুনিয়াতে তো মানুষ দামি হয় যার কাছে যত সম্পত্তি আছে সে তত দামি যার কাছে যত টাকা আছে সে দামি যার কাছে যত বড় পদ আছে সে দামি মানুষ দুনিয়াতে দামি হয়। ঠিক না কি বলেন যুবকরা দামি যৌবন আছে রূপসী দামি রূপ আছে যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি দামি যোগ্যতা আছে তো দুনিয়াতে তো মানুষ দামি হয় হাজারো জিনিসের মাধ্যমে আরে বসতেছেন আমার কথা কিন্তু আল্লাহর কাছে আমি দামি হব কেননা মানুষের কাছে দামি হইলে সাময়িক সাময়িক একটা উদাহরণ দিব আবার রাগ হয়ে যাবেন নাকি আবার অপব্যাখ্যা করবেন না তো অতীতে আমরা দেখছি মিডিয়ালারা তেল মারতে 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 তেলের দাম বাড়ায় দিছিল ঠিক না আবার ছাড়া পাকাইতে হয় শুরু করছিল যে তেল ছাড়া পাক হবে ঠিক না এখন আবার দেখতেছি ওই মিডিয়ালারাই সৈরাচার বলতে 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 গলা শুকায় ফেলতেছে মানুষের দাম দুনিয়াতে অতক্ষণ জিনিসটা তার হাতের ভিতরে আসে যতক্ষণ ঠিক না কি বলেন সত্য হ্যাঁ কি যুবতী দেখলে তো অনেক যুবকই ভালো মতে তাকায় তাকায় দেখতে চায় ঠিক না কিন্তু বুড়িরে কয়জন দেখে দেখে হ্যাঁ কি যুবতী দেখলে তো ফুল নিয়ে দৌড়াইতে চায় কিন্তু বুড়িও তো একদিন যুবকী ছিল ঠিক না এখন দাম নাই কেন বিশ্ব সুন্দরী একবার হওয়া যায় আপনাদেরকে বুঝাইতেছি না এই যুবক গড়ে বুঝাইতেছি বিশ্ব সুন্দরী জীবনে কয়বার হওয়া যায় কা দ্বিতীয়বার হওয়া যায় না কেন কেননা এক বৎসরেই ওর রূপের ভিতরে এক একটু বাটা পড়ছে কি বাটা বোঝো বাটা বোঝো এখন আর ও বুষ্য সুন্দরী মাপে হবে না মাপতে গেলে দেখা যাবে চুল পরিমাণ হলো বাটা পড়ে গেছে কি তো দুনিয়ায় মানুষ দামি হয় অতক্ষণ জিনিস তার হাতের মুঠায় আছে যতক্ষণ হাতের মুঠায় জীবন নাই কত মানুষের তো এক রাত্রি ভাইগা গেল মনে হয় আপনারা বুড়ারা বুঝবেন না যুবকরা বুঝলে বুঝতে পারে এক ভাইগা ভাইগা বাসর রাত্রি ভাইগা চোলা বুঝছেন বিয়া বিয়াশাদী করছেন কত্তি বুঝবেন বাসর রাত্রি ভাইগা চোলা বাসর রাত্রি ভাইগা গেছে ঠিক না কেন যৌবন নাই কি নাই যৌবন আবার কলিকতা হারবালে গিয়া যদি কিছু হয় হইল তো পরের ব্যাপার ঠিক না মডার্ন হারবালে যে কিছু হইলে হইল ওটা পরের ব্যাপার ঠিক না কি কো তোমরা আমার কথা বুঝতেছো আমার এটা প্রশ্ন না আমার প্রশ্ন হলো আল্লাহর কাছে আমাদের দাম কি দ্বারা। আর আল্লাহর কাছে যে দামি হবে সে চির দিনের জন্য দামি হবে জন্য জন্য কি দুনিয়াতে কতক্ষণ হাতে আসে যতক্ষণ ঠিক না পদ আছে তো সবাই সালাম দিতেছে পদ নাই তো অনেক জনে জুতার মালা নিয়ে ঘুরতেছে ঠিক না সত্য তো কিন্তু না আল্লাহর কাছে যদি দামি হয় তাইলে দামি হবে চির দিনের জন্য যুবক দামি আল্লাহর নারী দামি তো আল্লাহর আল্লাহ চিরদিনের জন্য পুরুষ দামি তো আল্লাহর কাছে চির দিনের জন্য ফকির থেকে ফকিরও যদি দামি হয় তাহলে চির দিনের জন্য হবে আর ওই দামের ভিত্তিতে আল্লাহ তাকে চিরদিন যে সে দামি এই প্রমাণ আল্লাহ জান্নাত দিবে জান্নাত জান্নাতের বাড়ি দুনিয়ার বাড়ির মতো ছোট না জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড় পাইগুন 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 এই দুনিয়ার দশগুণ বড় গুণ বড় আপনার সবচেয়ে ছোটো বাড়ির পরিধি হবে দুই লক্ষ চল্লিশ সাজার মাইল গত সাজানো গোছানো ওইখানে কিচ্ছু যে করতে হবে না খালি ভুক করবে কি করবে আল্লাহ সাজায় রেখা দিছে কি করছে সাজানো কমপ্লিট সাজানো কমপ্লিট এখন ডেলি আল্লাহ শুধু বলে আমি তোকে সাজায় রাখছি এখন তুই নিজেকে নিজে সাজা আমার বন্ধুদের জন্য এই জন্য জান্নার ডেলি বলে মাতা আউলিয়া উক আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে আর কত সাজাবো সাজাইতে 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 সাজাইতেই আসি বন্ধু তো দেখি না মালিক তো দেখি না বুক করবে যারা তাদেরকে তো দেখি না তো আল্লাহ ডেলি জান্নাতকে বলে ফসবিরি সতলকা কি আউলিয়া ই আর একটু সবুর কর বন্ধুরা আসতেছে বন্ধুরা বন্ধুরা আসতেছে আল্লাহর কাছে যে দামি হবে সে চিরদিনের জন্য হবে আর দামের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবে কি যেখানে সব মিলবে এই জন্য জান্নাতের প্রথম মজা হইল মা তাস্তাহি আনফুসুকুম মনে চাবে চাবে তা তা মিলবে মনে যা সাথে সাথে মিলবে চাইতে দেরি মিলতে দেরি হবে না একদিকে চাবে আরেক দিকে চোখ উঠাইলেই দেখবে সামনে একটা উদাহরণ দিলে বোঝা যাবে জানি না বুঝবেন কিনা সুলাইমান যখন বলছিল যে তখতে কে নিয়ে আসবে তো জিন বলছিল আমি তিন ঘন্টায় নিয়ে আসবো আর যার কাছে আসমানি এলেন ছিল হুজুর উলামা ওলামা আলেম ছিল মৌলানা ছিল সে বলছে আনা আতি বিহা ইলাইকা তারফুক আপনি সামনে তাকানের আগে নিয়ে আসবো তো সুলাইমাল সামনে তাকাইতে দেরি দেখে সামনে উপস্থিত ঠিক জান্নাতি দিয়া চাইতে দেরি তাকায়া দেখবে উপস্থিত প্রথম মজা হইলো যাবে তামিল যুবক একটু ভালো বোঝো তোমাদেরকে আমি বুঝাইতে চাইতেছি আজকে মনে অনেক কিছু চায় ঠিক না হ্যাঁ ব্যাটে বলে হয় না ঠিক না ব্যাটে বলে বোঝো তোমরা ব্যাটে বলে বোঝো না ক্রিকেট মিরিকেট খেলা টেলা দেখো না মনে হয় ঠিক না ব্যাটে বলে ঠিক না হইলে রান বানান যায় না ঠিক না ব্যাটে বলে ঠিক হইলে কি করা যায় তোমাকে অনেক কিছু মনে চায় ঠিক না সারাদিন গুগল সুগুল হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ হ্যাঁ ফেসবুক ফেসবুক দেখা অনেক কিছু মনে চায় না কিন্তু ব্যাটে বলে কি হয় না কসম আমার কথা আজকে মেনা নাও জান্নাতে সবচেয়ে বড় মজা যা চাবে তা মিলবে একটু অপেক্ষা করতে হবে দ্বিতীয় মজা মা তালুদ্দু আনকম চোখে যেটা লাগবে ওটা তোমার আজকে চোখে লাগে ঠিক না চোখে বলমু না রাগ হয়ে যেবা চোখে লাগে কিন্তু বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না মনে হয় বোঝো ঠিক না চোখে লাগে কিন্তু বেশি তাকাইলে কি দেখায় গালিটা বললাম না গালি তো দেয় দেয় আবার জুতো জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার আল্লাহ বানার রেখা দিছে আমার কথা মানো জান্নাতে গেলে দেখা হবে ইনশাআল্লাহ ওইদিন আমি তোমার যুবক চোখে যেটা লাগে ওটা তোমার কিনা তুমি চোখে যেটা লাগে আমার তৃতীয় মজা তৃতীয় জান্নাতে যাওয়ার কিছু আল্লাহ লুকায় রাখছেন বানায়া লুকায় রাখছেন ওটার তথ্য এখনো কাউকে দেন নাই তোমাকে আমাকে কথা না কথা না কথা না তোমাকে আমাকে অবাক করার জন্য এইদিকে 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 কেননা শয়তান আমি প্রথমেই বলছি শয়তান পরিবেশ নির থাকতে দিবে না আবার আমাদেরকে মনোযোগ দিয়েও শুনতে দিবে না কেননা আজকে কপাল আমাদের ফাটবে ভাগ্য খুলবে চান কপাল হবে ঠিক না যদি ঘোষণা করে দিলেন ইরজু মকফুর আল্লাহ চাতুর গুনা মাফ শয়তান এটা কোনোদিন চাবে না এই জন্য বিভিন্ন রূপ নিয়ে আসবে কখনো যুবকের রূপ কখনো হুজুরের রূপ নিয়ে আসবে হুজুর হুজুরায় বলবে আওয়াজ ভালো না হুজুরায় বলবে রাস্তা খালি করো আসলে হুজুর রে হুজুর আসে নাই হুজুর রে কেউ চাবি মেয়েরা পাঠাইছে এই জন্য পরিবেশ নষ্ট করা যাবে না কিন্তু হ্যাঁ আর কোনোদিন আসি না না আসি এই জন্য মনোযোগ দিয়ে শুনতে হবে আমি একটা কথা বুঝানোর জন্য আপনাদেরকে ঘুরাইতেছি প্রথমটা তো বলছেন দিন থাকবে তো আমরা থাকবো জগৎ থাকবে দ্বিতীয় হলো মানুষ দুনিয়াতে দামি হয় হাজারো জিনিস দ্বারা আর দুনিয়াতে দামি হইলে আর কতক্ষণ হয় জিনিস যতক্ষণ হাতে আছে দাম আছে জিনিস নাই দাম আল্লাহর কাছে আমি দামি হব কি দ্বারা এটাই বুঝাইতে চেয়েছি আল্লাহর কাছে যে দামি হবে সে চিরদিন দামি আল্লাহ দামের জান্নাত দিবে কি মজা লাগতেছে জান্নাত না লাগতেছে না চান জান্নাত চান কে কে চান জান্নাত দেখি মাশাআল্লাহ আল্লাহ কবুল করুক নামাজ তাইলে মনোযোগ দিয়ে দিয়েছেন তৃতীয় জান্নাতের মজা হইল তৃতীয় আল্লাহ বানায়া লুকায় রাখছে মাঝে মাঝে আমাদেরকে সামনে ছেড়া দিয়া আমাদেরকে অবাক করে দিবে অবাক তাক লাগাই দিবে আশ্চর্যিত করে দিবে আমাদেরকে হতবাক বানায়া দিবে আপনি দেখবেন আর হতবাক হয়ে যাবেন এটা হইল কি করে আমি একটা বলতেছি এক সময় আল্লাহ একটা ফল পাঠাবে আপনার কাছে কি কয়টা আপনি দেখবেন এই ফলটাই আপনার চোখের সামনে গাছে জ্বলতেছে আপনি ভাববেন এটা আবার কি পাঠাইলো এটা তো আমার বাগানই আছে তো ফেরেস্তা বলবে কাইটা খায়া দেখ আপনি কাটবেন আর এক টুকরা যখন জিব্বায় লাগাবেন তো দেখবেন জান্নাতে যত ফল আছে শুধু আপনার বাগানে না জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের স্বাদ গ্রান এবং রং একটার ভিতরে ঢুকানো থাকবে ফলা তা তাআলমু নাফসু মা উফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযা আম এরকম যুবক ঘুরতে থাকবে থাকবে হঠাৎ একটাকে আল্লাহ পাঠায় দিবে এমন হাসি দিবে আল্লাহর ওই হাসির বর্ণনা দিছে দুনিয়া কুল্লা আজকে যদি হাসি দেয় তো সমগ্র জগৎটা সমগ্র দুনিয়াটা আলোতে ফক ফকে হয়ে যাবে सुधू एक दाद बाहिर को राजदीद है और जुबो के सामने जोखन बुत त्रिश्ता बाहिर को राजदीबे हाँ आगा। जुबो खाली ताकया था बेटकी तो बोल बे कुरान भला है पौड़ा शिष्टनाय फला ताला मुनबसुम्मा उत्वी अलाकु अल्लामा के तुर जुन्नो बनाय लुकाय रख से आस হায় তাকাইতে তাকাইতে না জানি কত বছর পার হয়ে যাবে রূপ দেখতে দেখতেই তরে গালে চিমটি দিবে আর বলবে খালি রূপই দেখবি আর কাহিনী নাই মনে ফিডার খায় কিছু বোঝে না হ্যাঁ আর কাহিনী নাই খালি রূপই দেখবি আরও তো কাহিনী আছে আমার ভিতরে আয় কমড়ায় তরে কাহিনী দেখাই আলহামদুলিল্লাহ হয় হয় হায় ওই জান্নাত মিলবে এখানে সব আছে তোমাদের এই ফিসকো নাচ গান সব আছে জান্নাত অন্যরকম দুনিয়ারটার কতক্ষণ মজাই বা থাকে কতক্ষণ গাইলেই বা কতক্ষণ গায় নাচলেই বা কতক্ষণ নাচে দুনিয়ার নাচ কোনো নাচ নাকি এটা তো হাত পাও বেকা করে জান্নাতে তো নাচবে পুরা জান্নাত ওর সাথে নাচবে হ্যাঁ চল্লিশ বৎসর নাচবে